শেষ পর্যন্ত ভারতের ইশারাতেই মাথা নোয়াতে বাধ্য হল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বিশ্ববিখ্যাত ইসলামিক বক্তা ডক্টর জাকির নায়েকের আগমন ঘিরে যে উচ্ছ্বাস ও উদ্দীপনা তৈরি হয়েছিল, তা মুহূর্তেই ম্লান হয়ে গেল প্রশাসনের এক সিদ্ধান্তে। ভারতের হুমকির মুখে পড়ে শেষ পর্যন্ত বাংলাদেশ সফরের অনুমতি পেলেন না ডক্টর জাকির নায়েক। এ সিদ্ধান্তের মধ্য দিয়ে যেন আবারও প্রমাণিত হল, ভারতের কূটনৈতিক প্রভাবের বাইরে এখনও দাঁড়াতে পারেনি বাংলাদেশ। একসময় শেখ হাসিনা সরকার যেভাবে ভারতের সিদ্ধান্তের ওপর নির্ভর করে নীতি নির্ধারণ করত, আজ সেই একই পথে হাঁটছে অন্তর্বর্তী সরকারও। প্রশ্ন উঠছে, কেন অনুমতি দেওয়া হল না ডক্টর জাকির নায়েককে? আর কি কারণেই বা ভারতের কাছে মাথা নত করল ইউনূস সরকার? প্রশাসনের সিদ্ধান্ত ও পেছনের যুক্তি। চলতি মাসের শেষ সপ্তাহে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজনে একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় আসার কথা ছিল ডক্টর জাকির নায়েকের। কিন্তু মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় তার সফর স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা যায়, ডক্টর নায়েকের আগমনকে কেন্দ্র করে বিশাল জনসমাগম হওয়ার আশঙ্কা করা হচ্ছিল, যা নিয়ন্ত্রণে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর মোতায়েন করতে হতো। কিন্তু নির্বাচনকে সামনে রেখে বর্তমানে সেই সদস্য সংখ্যা অন্যত্র নিয়োজিত থাকায় এ মুহূর্তে তা সম্ভব নয় বলে জানানো হয়। সভায় সিদ্ধান্ত হয়, জাতীয় নির্বাচনের পর তার সফর নিয়ে পুনর্বিবেচনা করা যেতে পারে। সভায় সভাপতিত্ব করেন স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general Mohammad Jahangir Alam Chowdhury. Doctor Zakir নায়েকের সফরের খবর প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসে ভারতের কূটনৈতিক মহল। ভারত সরকার বিষয়টিকে ভালোভাবে নেয়নি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক সংবাদ সম্মেলনে বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। আমরা আশা করি তিনি যেখানেই যান সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। এই বক্তব্যের মাধ্যমেই স্পষ্ট হয় ভারতের কড়া অবস্থান। মূলত ভারতের চাপের কারণেই বাংলাদেশের প্রশাসন পিছু হটতে বাধ্য হয় বলে ধারণা করছে অনেকেই। জাকির নায়েক ও ভারতের সম্পর্কের টানাপোড়েন। বিশ্বব্যাপী স্বনামধন্য Islamic scholar doctor Zakir Naik দু হাজার ষোলো সাল পর্যন্ত ভারতে অবস্থান করেছিলেন। তবে তার জনপ্রিয়তা যখন ইসলাম বিরোধী রাজনীতির বিরুদ্ধে এক শক্ত দেয়াল হয়ে দাঁড়ায়, তখনই বিজেপি সরকারের রোষানলে পড়েন তিনি। নরেন্দ্র মোদীর শাসনামলে তার বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য প্রচার এবং অর্থ পাচারের অভিযোগ আনা হয়। বন্ধ করে দেওয়া হয় তার চ্যানেল পিস টিভি এর সম্প্রচারও। ফলে দু হাজার ষোলো সালে তিনি দেশ ত্যাগ করে মালয়েশিয়ায় আশ্রয় নেন। সেখানে তিনি স্থায়ী বসবাসের অনুমতি ও সম্মানসূচক নাগরিকত্ব পান।
ভারতের মিথ্যা অভিযোগের বিরুদ্ধে তিনি বহুবার বলেছেন, আমি ভারতে ফিরব না যতক্ষণ না ন্যায় বিচারের নিশ্চয়তা পাই। বাংলাদেশের অবস্থান ও দ্বিমুখী কূটনীতি। দু হাজার ষোলো সালের হলি আর্টিজান হামলার পর বাংলাদেশে তার প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। কিন্তু শেখ হাসিনার পতনের পর সেই নিষেধাজ্ঞা কার্যত শিথিল হয় এবং নতুন সরকারের আমলে তার সফরের সম্ভাবনা দেখা দেয়। কিন্তু ভারতের আপত্তির পর দৃশ্যপট পুরোপুরি পাল্টে যায়। ভারত যেখানে দাবি করেছে জাকির নায়েককে আমাদের হাতে তুলে দাও, সেখানে একই ভারত বাংলাদেশের ওয়ান্টেড শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে অস্বীকৃতি জানাচ্ছে। ফলে ভারতের এই দ্বিমুখী আচরণ নিয়ে প্রশ্ন তুলছে রাজনৈতিক মহল। প্রতিক্রিয়া ও বিশ্লেষণ। দেশের ধর্মপ্রাণ মানুষ থেকে শুরু করে তরুণ প্রজন্ম সবাই হতাশ এবং ক্ষুব্ধ। সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠছে একের পর এক সমালোচনার ঝড়। অনেকে বলছেন, অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্তই প্রমাণ করছে তারা ভারতের কূটনৈতিক প্রভাব মুক্ত নয়। বাংলাদেশের মানুষ যেখানে ভেবেছিল ভারতের ছায়ামুক্ত এক নতুন সূর্যোদয় ঘটবে, সেখানে আবারও দেখা দিচ্ছে সেই পুরনো আধিপত্যবাদের ছায়া। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনাই হয়তো আগামী নির্বাচনে জনগণকে আরও বেশি ইসলামপন্থী শক্তির দিকে টেনে নেবে। সব মিলিয়ে ডক্টর জাকির নায়েকের সফর বাতিল শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি বাংলাদেশের স্বাধীন কূটনৈতিক অবস্থানের ওপরও এক গভীর প্রশ্নচিহ্ন রেখে গেল।